লীগ ইলেকশন করতে দেব না, এটা বলার আমি কে? আমি কে ভাই? আমি কি একবার নিজেকে জিজ্ঞাসা করি আমি কে? আমি আপনি বলতে পারেন আমি মনে করি, আমার দল মনে করে, আমার রাজনীতি মনে করে, আমার নৈতিকতা মনে করে আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত না, আপনি এটুকু বলতে পারেন। আমি দেব না, এটা বলার আপনি কে?
ভাই জিজ্ঞাসা করলেন যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না বলার আমি কে বা আমরা কে? তা আমি এটা জবাব খুব সূক্ষ্মভাবে দিচ্ছি, আমরা হচ্ছে তারা যারা আমরা বলছি যত গুলি করবার কর, যত লাশ ফেলার ফেল, তোর ক্ষমতায় থাকতে দিব না। আমরা বলেছি যে হচ্ছে যত কিছু করার কর, আমরা প্রয়োজনে লড়াই আরো দীর্ঘ সময় ধরে করবো, তোদেরকে রাজনীতি করতে দিব না। কারণ হচ্ছে তারা রাজনীতিই করেনি, হত্যাযজ্ঞ করেছে। সুতরাং আমাদের এই অধিকারটা আছে, আমরা অবশ্যই বলবো, আজকে বলতেছি, কালকে বলতেছি, পরশু দিনও বলবো, মৃত্যুর আগ পর্যন্ত বলবো, বাংলাদেশে আওয়ামী লীগ যেই লেভেলে হত্যাযোগ্য এবং হচ্ছে বাংলাদেশে যেই পরিমাণ নৃশংসতা আওয়ামী লীগ চালিয়েছে, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। সেটা আমি একা এক জায়গা থেকে হই, আর হচ্ছে আমাদের দুই হাজার দুই হাজার শহীদ হয়েছে, তাদের পরিবার দশ হাজার মানুষ আছে, দশ হাজার মানুষ এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা রাজনীতি করতে দিব না।
তার মানে আব্দুল হান্নান মাসুদ আপনি বলছেন।
বাইশ হাজার আহত আছে, বাইশ হাজার আহত এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা আওয়ামী লীগ রাজনীতি করতে দিব না। অধিকার আছে এটাই।